বিসমিল্লাহ রহমান রহিম টি এম ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন দর্শক যারা বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড কোম্পানির আইপিএস করছেন এবং ভালো মানের পিওর সাইন ওয়েব আইপিএস করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি আমার সামনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু রহিম আফরজ ব্র্যান্ডের আরজেড মডেলের পিওর সাইন ওয়েব এখানে আমার সামনে দুইটি মডেল দেখতে পাচ্ছেন একটা আরজেড নয়শো পঞ্চাশ একটা আরজেড এগারো পঁচিশ এই দুইটি আইপিএস এটা দিয়ে কিন্তু আপনারা অনা আসে ল্যাপটপ পিসি ফ্যান অনু রাউটার সহ সকল ধরনের সূক্ষ্ম ডিভাইস চালাইতে পারবেন কারণ এটাতে নো নয়স ফুল এবং এটা দিয়ে চালাইলে কোনো ধরনের ফ্যানের রেগুলেটর কাটবে না ভোল্টেজ আপ ডাউন করবে না কম্পিউটার পিসি শাট ডাউন নেবে না এই ভালো মানের আইপিএস কিন্তু রহিমা ফ্রজ ব্র্যান্ডের সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকছি এই আইপিএস গুলো আপনারা ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন যাবৎ আইপিএস গুলোর স্পেশালি থাকছে সেটা হচ্ছে এটা পিওর সাইনে ব্র্যান্ডটাও অনেক ভালো মানের এবং এটা যারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে সেটা অর্থাৎ একটা প্যাকেজ ছাড়া নিতে চান তারা কিন্তু টিএম এম টেডিং থেকে এই আইপিএস গুলো আলাদাভাবেও ক্রয় করতে পারবেন কারণ রহিমা ক্রস কোম্পানি থেকে নিতে হলে কিন্তু অবশ্যই প্যাকেজ নিতে হয় আমরা কিন্তু প্যাকেজ ছাড়াও আপনাদের এই সুবিধাটি দিয়ে থাকছি আপনারা যারা প্যাকেজ নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে প্যাকেজ সিস্টেমেও নিতে পারবেন আইপিএস ব্যাটারি কেবল সহ টোটাল প্যাকেজ কমপ্লিট আপনার বাসায় যে আমাদের টেকনিশিয়ান সেট করে দিয়ে থাকছে তাই যারা ভালো মানের আইপিএস ক্রয় করতে চান এবং দীর্ঘদিন ব্যবহার করতে চান এই পরিকল্পনা করে আইপিএস ক্রয় করতে চাচ্ছেন এবং সাথে পিওর সাইনের নিতে চাচ্ছেন তারা কিন্তু এই আইপিএসগুলো নিতে পারবেন এই আইপিএসগুলো যদি আপনাদেরকে আমি খুলে দেখাই খুবই চমৎকার এখানে কিন্তু আপনার রহিমা প্রজ ব্র্যান্ডের একটি গ্যারান্টি কার্ড কিন্তু সংযুক্ত করা আছে যেটা আপনার দুই বছরের গ্যারান্টি থাকছে এর ভিতরে কোনো ধরনের সমস্যা হলে কিন্তু আপনারা হোম সার্ভিসের মাধ্যমে বাসায় গিয়ে রোহিমা ফ্লোজস কোম্পানির লোক আপনাকে সার্ভিস দিয়ে থাকবে এরপরে যদি আপনাদেরকে আইপিএসটা আমি খুলে দেখাই এর ভেতরে দেওয়া আছে রোহিমা ফ্লুস কোম্পানির একটি ম্যানুয়েল বই সাথে কিন্তু তিনটা ফিউজ ইস্টা দেওয়া আছে কখনো ফিউজ কেটে গেলে এই ফিউজগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন আলাদা বাজার থেকে কোনো ফিউজ ক্রয় করতে হবে না এরপরে আপনারা দেখতে পাচ্ছেন কক্সিট দিয়ে মোড়ানো থাকে আইপিএসটি এটা কিন্তু টোটালি ইন্ডিয়া থেকে আসে এবং অনেক ভালো মানের আইপিএস ওয়েটটাও কিন্তু হ্যাভি মানে দর্শক দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস কালার কিন্তু ব্ল্যাক কালারের হয়ে থাকে পিওর সাইনয়েব এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে ওয়ারেন্টি রেজিস্টার করার জন্য কিন্তু এই কোডে এস এম এস করে আপনারা নিজেরাও রেজিস্ট্রেশন করে নিতে পারবেন অথবা আমরাই নিজেরাই রেজিস্ট্রেশন করে দিয়ে থাকি এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লেতে দেওয়া আছে মেইন অন আইপিএস চার্জিং ওভারলোড এবং ব্যাটারি লো সিবি টিপস এবং পাওয়ার বাটন। দেখতে কিন্তু অনেক চমৎকার এই আইপিএসটি ফাংশনগুলোও কিন্তু চমৎকারভাবে দেওয়া আছে পেছনে আপনার হাই চার্জিং লো চার্জিং ইউপিএস ইনভার্টার মোড ব্যাটারি মোড যে কোনো ব্যাটারি আপনারা কিন্তু এটাতে সংযুক্ত করতে পারেন যারা এই ধরনের ভালো মানের সবচেয়েতে নাম্বার ওয়ান ব্র্যান্ডের আইপিএস করছেন তারা কিন্তু আসে নির্দ্বিধায় নির্ভাবনায় নির্চিন্তায় এই আইপিএস গুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আইপিএস গুলো ডেলিভারি দিয়ে থাকি। তারা এই আইপিএস গুলো অর্ডার করতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন এবং টি এম এর পাশেই থাকুন ধন্যবাদ আল্লাহ হাফেজ